আমি আর কি করবো? আমি সরকারের কাছে চাই ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই।
অর্থই যেন সব অনর্থের মূল। বন্ধুর মুখোশের আড়ালে শত্রু। অসহায় বেকার যুবকদের চাকরি আর বিদেশ নেওয়ার স্বপ্ন দেখিয়ে লাখ লাখ টাকা হাতিয়ে নেয় এক প্রতারক। আর সেই প্রতারণা যখন হয়ে যায় ফাঁস, তখন বন্ধুকে ছলে বলে কৌশলে ডেকে নির্মমভাবে হত্যা করে সে পালায়। বেলকুচি উপজেলার চালা গ্রামের আব্দুল মতিন দীর্ঘদিন ধরে যুবকদের চাকরি ও বিদেশ পাঠানোর প্রলোভনে অর্থ হাতিয়ে নিয়েছেন। সরকারি দপ্তরে পিয়ন কিংবা কম্পিউটার অপারেটরের চাকরি দেওয়ার নাম করে কিংবা বিদেশে কাজের সুযোগের প্রতিশ্রুতি দিয়ে প্রতিটি যুবকের কাছ থেকে দুই থেকে দশ লাখ টাকা নিতেন।
আমার মতে এরকম আরও অনেকেই আছে যাদের কাছ থেকে লক্ষ লক্ষ টাকা সে নিয়ে আত্মসাৎ করছে। সে এখন বাড়িঘর ছেড়ে পলাতক আছে।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এর hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
মতিনের এই প্রতারণার শিকার হন তারই বন্ধু রাসেল হোসেন। রাসেলের ছোট ভাইয়ের চাকরির কথা বলে তিন ধাপে সাড়ে আট লাখ টাকা হাতিয়ে নেন মতিন। বছর তিনেক পরও কোনো চাকরি না হওয়ায় রাসেল টাকা ফেরত চান। এরপর গত দশ অক্টোবর টাকা দেওয়ার কথা বলে মতিন রাসেলকে ঢাকার আশুলিয়ার একটি ভবনের তৃতীয় তলায় আটকে রাখেন।
টাকা নিয়েছে আট লাখ ছিয়াত্তর হাজার। নেওয়ার পরে লাস্টে কম্পিউটার দোকানও বেচতে পারছে। করার পরে মনে হয় ছয় মাস পয়লা তিন মাস টানো পরে ছয় মাস ছয় মাস পরে একবার এলাকায় পলা গেল। যার পরে দীর্ঘ দেড় বছর পরে আমার ছেলেকে ফোন দিয়ে যোগাযোগ করে কয় যে রাসেল, আমি তো এলাকায় আরো মেলা টাকা ঋণ আছে, আমি তো ঋণ দিতে পারবো না, আমি মানুষ মাইরে আলা দিব, তাহলে আপাতত তোমার টাকা ওটা দেই। দেওয়ার পরে ঢাকায় এসে নিয়ে যান, নেওয়ার পরে তোমার ঋণ টিন আসা বা যেটাই করো রাসেল, তোমার আগের জীবনের কর্মটা কম্পিউটার দোকান ব্যবসা বাণিজ্য করে রাখো। দেওয়ার পরে দুই তিন দিন গেছে, তিন দিনের দিন আমার বেটা মাইরে থেকে মনে হয় বা আরো দুই তিনটা ছেলে, রনি নামে একটা ছেলে আছে যেদের মাইরে থেকে যার যার মতো এই মতো অবস্থা, পলাতক অবস্থা। পরে মনে হয় পরের দিন খবর পাইছি, ডিআইবি আমাকে ফোন দিছে।
দুদিন পর বারো অক্টোবর রাসেলের রক্তাক্ত মৃতদেহ উদ্ধার করে পুলিশ। বন্ধু থেকে খুনি হয়ে ওঠা মতিন আর তার সহযোগীরা ঘটনার পর থেকেই পলাতক। এদিকে মতিন তার শ্বশুরবাড়িতে শাশুড়ির সামনেই টাকা নিতেন, এমনকি একটি ভিডিওতে সেই মুহূর্তও ধারণ করা হয়েছে। তবুও শাশুড়ি বিষয়টি অস্বীকার করেন।
আমার ছেলে আমি কোনো আমরা টাকা পয়সা নেই নেই, আমাদেরকে কেউ জানায় এক টাকা আমাদের সামনে ওই ছেলেকে দেয় না। ভিডিওগুলো আপনি দেখবেন, আমার যদি থাইকা থাকে, আমার ছেলের যদি থাইকা থাকে, মিথ্যা বানাইলে তো আর হবে না।
এটাই তো আমাদের প্রমাণ,
এটাই তো প্রমাণ, ওটা থাকবে আপনাদের কাছে।
বেলকুচি থানার ওসি জানিয়েছেন, আশুলিয়া থানায় মামলা হওয়ায় তারা সহযোগিতা করেছেন ও আসামি গ্রেফতারের চেষ্টা অব্যাহত রয়েছে।
আসামি মতিন, ওর বিরুদ্ধে একাধিক অভিযোগ আছে। যদি এলাকার লোকজন আমাদের লিখিত কোনো অভিযোগ দেয়, আমরা আইনগত ব্যবস্থা নেব এবং আমরা আশাবাদী যে ওদের আশুলিয়া থানা যদি আমাদের কাছ থেকে সহায়তা চায়, আমরা সর্বাত্মক সহায়তা করে আসামিদের গ্রেপ্তার করব। আর ইতিমধ্যে আমাদের কাছে ওনাদের একটা ইনকোয়ারি স্লিপ পাঠাইছে, আমরা সেই ইনকোয়ারি স্লিপ মোতাবেকও আমরা আইনগত ব্যবস্থা নেব, যাতে আমরা আসামি গ্রেপ্তার করে আশুলিয়া থানায় হস্তান্তর করতে পারি।
এদিকে এই নির্মম হত্যাকাণ্ডের প্রতিবাদে এবং আসামিদের দ্রুত গ্রেফতারের দাবিতে বেলকুচি থানার সামনে মানববন্ধন ও বিক্ষোভ মিছিল করেছেন ভুক্তভোগীদের স্বজন ও স্থানীয় গ্রামবাসী। News desk, R T V.